কেজি দরে বিক্রি হচ্ছে কোরবানির গরু, সাড়া পাচ্ছেন খামারিরা। রাজশাহীতে কোরবানির গরু এখন বিক্রি হচ্ছে ওজনে কেজি দরে। এক একটি গরুর ওজন মেপে প্রতি কেজি হিসেব দাম নির্ধারণ করে তা বিক্রি করা হচ্ছে। শুধু মাঠে বা খামারে নয়, এসব গরুর অনলাইনেও বুকিং ও বিক্রি চলছে। এতে খামারিরা যেমন লাভবান হচ্ছেন, তেমনি ক্রেতারাও পাচ্ছেন স্বচ্ছ মূল্যায়নের সুযোগ। রাজশাহীর পবা উপজেলার মাহিন্দ্রায় অবস্থিত Naba dairy and cattle farm এভাবেই গরু বিক্রি করছে। ফার্মটির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ডক্টর সারোয়ার জাহান জানান,
লাইভ ওয়েটে গরু বিক্রি করা হয়। এখানে লাইভ ওয়েট চলছে 540 টাকা কেজি। পশুগুলো আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের ফার্মে এসে দেখবেন, অথবা আমাদের অনলাইনেও কি আছে, পেজ আছে, আমাদের অনলাইনের পেজে আপনারা প্রতিটা গরুর বিস্তারিত আপনারা সেখানে পাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেই সাথে আমাদের এখানে সর্বনিম্ন 295 কেজি থেকে 575 কেজি পর্যন্ত গরু আছে। মাংসের গুণগত মান অন্য অন্য জায়গার তুলনায় আশা করি ভালো হবে ইনশাল্লাহ। আপনারা যদি প্রতিটা গরুর দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যদি একটা গরু মোটা তাজা করা হয় তাহলে তার এই পাঁজরের হাড়গুলো কিন্তু আপনারা গুনতে পারবেন না, এবং যদি চাপ দেওয়া হয় সেক্ষেত্রে মাংসটা বসে যাবে। কিন্তু আমাদের গরুগুলোর দিকে লক্ষ্য করলে বুঝবেন ওখানে প্রতিটা গরুর কিন্তু আপনার বুকের যে রিবসটা আছে সেটা গণনা করা যায়, অর্থাৎ এই গরুটা কিন্তু কোনো অবৈধ পন্থাতে মোটা তাজা করা হয়নি।
ফার্মটির উপ মহাব্যবস্থাপক মাসুমুল হক জানান, 2020 সাল থেকেই আমরা ওজনে বিক্রি করি গরু। এতে ক্রেতারা সঠিক দামে গরু কিনতে পারছেন। এবার ইতিমধ্যে প্রায় 40% গরু অনলাইনে বুকিং হয়েছে। ক্রেতাদের জন্য ফার্মটির নিজস্ব গাড়িতে গরু পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে রাজশাহীতে ডেলিভারি চার্জ 600 টাকা, ঢাকায় 5000 টাকা ও চট্টগ্রামে 7000 টাকা রাখা হচ্ছে। রাজশাহী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দেওয়া তথ্য অনুযায়ী এবার জেলার কোরবানিযোগ্য পশুর চাহিদা 3,84,000-এর বেশি। সরবরাহ রয়েছে 5 লক্ষ, যার মধ্যে গরু 1,15,000-এর বেশি। ফলে অতিরিক্ত পশু দেশের অন্যান্য জেলায় সরবরাহের উদ্যোগ নেওয়া হচ্ছে। সৈয়দ মাহমুদ শাওন, Uttara Protidin.